আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রমিনা পারভিন চলে আসছি Jessore Boutiques থেকে। নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আসাটাই তো আমাদের কাজ নাকি? যাই হোক, আশা রাখি যে যেখানে আছেন, যেভাবেই আছেন, সুস্থ আছেন, ভালো আছেন। আজ আপনাদেরকে বাংলাদেশি জয়পুরি দেখাবো। তার আগে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি। Jessore boutiques, Eastern Mallika shopping complex, চার বাই তেরো নম্বর শপ। যারা হোলসেল নেবেন তারা আলাদা যোগাযোগ করবেন, আর যারা রিটেল নেবেন তারা আমাদের ভিডিওটা দেখবেন, ডিটেলস এখানেই পেয়ে যাবেন। আর আমাদের যে নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া থাকে ওই নাম্বারটাতেই Whatsapp আছে, আপনারা ওখানে যোগাযোগ করবেন। আপনাদের কোনো কথা, কোনো কমেন্টস কিছু থাকলে Whatsapp এ লিখবেন। ইউটিউবে কমেন্টস করলে কিন্তু অনেক সময় আমরা বুঝি না। রিকোয়েস্ট থাকবে যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি কিন্তু খুব ন্যাচারালি আসি, কারণ আমার সেন্স থাকে যে আপনারা প্রোডাক্টটা সুন্দরভাবে দেখেন, প্রোডাক্টটা যেন সুন্দরভাবে আপনারা দেখে শুনে নিতে পারেন। আর কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝে বলে দেবো। যারা আমাদের ভিডিওটা আমাদের পেজ থেকে দেখবেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো এবং লাইক দিয়ে দিবেন। এটার একই রকম, এটা কোনো মানে কোথাও কোনো অন্য কোনো ডিজাইন নেই, এরকম একই রকম ডিজাইন থাকবে, অনেকটা ইন্ডিয়ান যে মামা কটন আছে ওই টাইপসের। এখানে এই একই রকম থাকবে। আর সালোয়ারটা থাকবে এরকম কাজ করা, ঠিক আছে, এরকম প্রিন্ট থাকবে। এইটা এইটা এরকম এই ভেতরের যে শেডটা দেওয়া আছে এই শেডের কালারটাই হচ্ছে সালোয়ার, শেডের কালারটাই হচ্ছে সালোয়ার। তা আমি সুন্দর করে একটা দেখাই দিচ্ছি, তারপরে বাকিগুলো ভাজে ভাজে দেখালেই বুঝতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা, ঠিক আছে, সালোয়ার এবং ড্রেসটা, আর মানে সালোয়ার এবং যে জামাটা হবে সেটার। আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। আমার আমি যে কয়টা ড্রেস দেখাই খেয়াল করে দেখবেন ওড়নাগুলি সুন্দর হয়। আমি যে ড্রেস, আমার হ্যান্ডিক্রাফটের যে ড্রেস, তাতেও খেয়াল করে দেখবেন যে আমার ড্রেসগুলো আমি সুন্দর করি। জামা সব খুলো না, শুধু ওড়নাগুলি খোলো। এটা যারা নিতে, এবার অর্ডারের নিয়মটা বলে দিচ্ছি। যারা এটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে কত? এটার দাম থাকছে, দেখেন লোন দেখাইছি কিন্তু দাম কমে, এটার দাম থাকছে এগারোশো টাকা। এটার দাম থাকছে এগারোশো টাকা। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এগুলো কিন্তু গোল জামাও তৈরি করতে পারবেন। এটার বহর কিন্তু আড়াই হাত, ঠিক আছে, গোল জামাও তৈরি করতে পারবেন। এটার বহর আড়াই হাত। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। ঢাকার ভেতর আশি টাকা চার্জ থাকবে। আর ঢাকার বাইরে কি থাকবে? ঢাকার বাইরে অবশ্যই অবশ্যই আপনাদের কি থাকবে?
দেড়শো টাকা চার্জ থাকবে। আর অবশ্যই আপনারা চার্জটা বিকাশ করে দিবেন। এটা হচ্ছে ড্রেস, এবং আমি অনেক খুলতেছি না, ড্রেসগুলো যদি একসাথে সেট আপ করার। এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে, এটা সালোয়ার আর এটা হচ্ছে ফুল ড্রেসটা। যেহেতু সেট আপটা একই রকম আমি এটা খুলতেছি না। ওড়নাটা দেখাই দিচ্ছি সুন্দর করে। এই হচ্ছে ওড়না, এই ড্রেসটার ওড়না এটা। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আর এখানে যে কালার দেখছেন সেম কালারই পাবেন, কারণ হচ্ছে আমাদের এখানে যতগুলি লাইট আছে সব হোয়াইট কালারের লাইট, অতএব কালার চেঞ্জ হওয়ার কোনো অপশন নাই। হয়তো আপনার মোবাইলের রেজুলেশনের জন্য একটু উনিশ আর বিশ হতে পারে, মানে ষোলো বিশ বা আঠারো বিশ এরকম হবে না, উনিশ আর বিশ হতে পারে।
দোকান মালিক প্রথম দিকে সকলের অবগতির জন্য জানানো হচ্ছে যে আগামীকাল শুক্রবার মার্কেট বন্ধ মার্কেটের নিচতলা হতে অষ্টম তলা পর্যন্ত ওয়াশ করা হবে।
স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে কত? এটারও দাম থাকছে এগারোশো টাকা।
অতএব দোকানের বাইরে কোনো মালামাল না রাখবার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
এটারও দাম থাকছে এগারোশো টাকা। স্ক্রিনশট আর ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন।
সম্মানিত দোকান মালিক প্রথম দিকে সকলের অবগতির জন্য জানানো হচ্ছে যে আগামীকাল মঙ্গলবার মার্কেট বন্ধ মার্কেটের নিচতলা হতে সপ্তম তলা পর্যন্ত ওয়াশ করা হবে।
খুবই খেয়াল করে দেখবেন, প্রত্যেকটা কিন্তু একটু কাছাকাছি। আমি এজন্য সালোয়ারগুলো বের করে করে প্রত্যেকটারই দেখাই দিব। এই হচ্ছে এইটার জামা এবং সালোয়ার।
অতএব দোকানের বাইরে কোনো মালামাল না রাখবার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
এটা জামা, এটা সালোয়ার, বোঝাইতে পারছি?
ধন্যবাদ।
আমি কিন্তু খুব শর্টে শর্টে এবার দেখাই দিচ্ছি। আর ওড়নাগুলি সুন্দর করে মেলে দেখাই দিচ্ছি, কারণ ওড়নাগুলি তো অনেক সুন্দর। আর একদম বড় পাঁচ হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। রং কস গ্যারান্টি থাকবে। Jessore Boutiques কোনো প্রোডাক্টে রং উঠলে অবশ্যই আপনাদের এক্সচেঞ্জের অপশন আছে, এটা মাথায় রাখবেন। এটা যারা নিতে চাচ্ছেন তারা একটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দেবেন। আমি আরেকটু কাছে আসি, তাহলে কালারটা আরও ভালো বুঝতে পারবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে এগারোশো টাকা। এটারও দাম থাকছে এগারোশো টাকা। আর কি এত সুন্দর সুন্দর ড্রেস, কিছু তো বলার নেই নাকি? এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দিচ্ছি এত রিজনেবল প্রাইজের ভেতর। এগুলো পনেরোশো করেও সেল হয়, এগুলি পনেরোশো করেও সেল হয়। এর কাপড়ের মানটা যে এত সুন্দর, পনেরোশো করে সেল হয়। এই ড্রেসগুলি এখন আমি যে কোনো একটা পরে আসি, তারপরে এটা দিয়ে শেষ করে পারবো না। যে কোনো একটা পরে আসি, তারপরে দিয়ে আর শেষ করে পারবো না। এটা যারা নিতে চাচ্ছেন তারা একটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। দেখেন আমি কিন্তু কাছে এসে এসে দেখাচ্ছি, কালারগুলি অনেক সুন্দর। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে এগারোশো টাকা। দেশি জয়পুরি এই ড্রেসগুলি যারা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে দিবেন। এটা কিন্তু সুন্নতি ড্রেসও করতে পারবেন, যে কোনো স্টাইলের কামিজ করতে পারবেন, গোল করতে পারবেন। কাপড় অনেক দেওয়া আছে, আড়াই হাত বহরের। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।